বিদ্যুৎ দপ্তর কিন্তু Smart Meter লাগানোর কথা তারা কিন্তু একটা বিষয় তারা উহ্য রেখে যাচ্ছে, সেটা হচ্ছে প্রিপেড। এটা উহ্য রাখছে, এটা বলছে না। এখন Prepaid Smart Meter যখন লাগাবেন আপনি, তখন আপনাকে মিটারটি কিনতে হবে এবং মিটারটির দাম হচ্ছে যে বারো হাজার টাকা দাম মিটারের, এবং সেটা হচ্ছে তার আয়ুটা হচ্ছে সাত থেকে আট বছর। আবার আপনাকে মিটার কিনতে হবে, যখন নিয়ে হবে তখন মিটার কিনতে হবে। কেন টোটাল বিদ্যুতের যে পলিসিটা হচ্ছে আর কি, এই পলিসিটা পুরো মার্কেটের উপর ছেড়ে দিচ্ছে, অর্থাৎ পুরোটাই হচ্ছে যে প্রফিট, এই প্রফিট মেকিং কনসার্ন হিসেবে বিদ্যুৎকে দেখতে চাইছে। আজকে ধরুন যে আপনি দোকানে যাচ্ছেন, যে কোনো দোকান, যে কোনো জিনিস কিনতে যাচ্ছেন, আপনি কি দোকানে গিয়ে আগে টাকা দিয়ে দেন? দেন না, আগে মালটা নেন, দোকানদার বলে এত হয়েছে, তারপর আপনি টাকা দেন। সেইভাবে বিদ্যুৎ দপ্তরও সেইটাই ছিল, আপনি ভোগ করতেন, তারপরে হচ্ছে যে আপনি টাকাটা দিতেন, যেটা হচ্ছে পোস্টপেড। আমরা এতদিন যেটা করে এসেছি সেটা হচ্ছে পোস্টপেড। আপনার আজকে পোস্টপেডটাকে সেটাকে হচ্ছে যে প্রিপেড তারা হচ্ছে যে করে দিয়েছে। সেইটা হচ্ছে আমরা কেউ, আমরা কিন্তু স্মার্ট মিটারে কেউ বিরোধী নই, কেন আমাদের ইন্ডাস্ট্রিতে রাজারহাটে Smart Meter বসানো হচ্ছে, তারা কিন্তু বিদ্যুতের রেট যেটা নিচ্ছে সেটা হচ্ছে যে পোস্টপেডের যে রেট আছে সেই রেট নিচ্ছে। যখনই আপনার প্রিপেড করবে, এবং প্রিপেড যখনই করবে তখনই হচ্ছে যে বাইরের যে কনসার্নগুলো আছে এ বি সি যেই সেই সেই সমস্ত কোম্পানিগুলো, সেই মেসার্সগুলো, তারা হচ্ছে যে একটা লাইসেন্সের জন্য তারা দরখাস্ত করবে এবং সাত দিনের মধ্যে তাদের ওই লাইসেন্স দিতে হবে ডাব্লিউবিএসইডিসিএল। সেই লাইসেন্স নিয়ে তারা হচ্ছে যে হুইলিং চার্জ দিয়ে, অনলি টিসিএল কে হুইলিং চার্জ দিয়ে, যেটা আমার আপনার করের বিনিময়ে জনগণের অর্থে যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে তাকে একটা হুইলিং চার্জ দিয়ে হচ্ছে যে এই সমস্ত লোকেরা তারা ব্যবসা করবে এবং কোটি কোটি টাকা তারা মুনাফা। এটা হচ্ছে মূল কথা। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন এখন পর্যন্ত আমাদের রেট যেটা হচ্ছে সেটা হচ্ছে সাত টাকা বত্রিশ পয়সা, স্ল্যাবের অনেক ইয়ে আছে, তাতে এদিক ওদিক কিছু।
কিন্তু সেই রেটটা কোথায় যাবে? এবং এটা হচ্ছে যে সর্বক্ষণের সাত টাকা কত পয়সা। কিন্তু এই যে এই যারা এটা আনবে বলছে, তাদের যে চুক্তি করেছে তারা কোম্পানিগুলোর সাথে, যারা হচ্ছে যে বিদ্যুৎ ব্যবস্থাটাকে, যারা ক্ষেত্রটাকে যারা কিনে নিতে চাইছে, যারা নিয়ে নিতে চাইছে, যারা লুট করতে চাইছে, তাদের সঙ্গে যে চুক্তি হচ্ছে, সেই চুক্তি হচ্ছে যে তারা চেয়েছিল একশো টাকা, গভর্নমেন্ট তাদের সঙ্গে চুক্তি করেছে নব্বই টাকা পর্যন্ত। অর্থাৎ এমন একটা সময় আসবে বিকেল পাঁচটা থেকে রাত্রি এগারোটা, যেটা হচ্ছে পিক টাইম। এই পিক টাইমে যখন চাহিদা সব থেকে বেশি থাকবে, যোগান হয়তো কম আছে, সেই সময় আপনার বিদ্যুতের দাম পঞ্চাশ থেকে নব্বই টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। তাহলে আমাদের বিদ্যুতের দামটা কোথায় দিতে হবে? আচ্ছা, আমাদের কৃষিজীবী মানুষ, যাদের জন্য আমাদের আজকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আপনি বলুন পাঞ্জাব, আপনি বলুন হরিয়ানা, আপনি বলুন পশ্চিমবাংলা, যাদের জন্য আজকে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়েছে। একটা সময় তো হচ্ছে যে পিএল চারশো চারশো আশির মতো মার্কিনের সঙ্গে চুক্তি না করলে আমাদের খাদ্য জুটত না। তাহলে সেই অবস্থা থেকে যখন আমরা অবস্থার পরিবর্তন করে দিচ্ছি, তাহলে কি হলো? তাহলে আমার কৃষি ব্যবস্থার উপর যেটা বলা ছিল আরডিএসএস প্রকল্প, যে এর জন্য আলাদা তোমাকে লাইন করতে হবে এবং সমস্তটা সোলার এনার্জি দিয়ে চালাতে হবে, কিচ্ছু করলো না, সবটাই হচ্ছে যে সমস্তটাই হচ্ছে যে রেখে দিল এই Prepaid Smart Meter. তাহলে আমার কৃষিজীবী মানুষের কি হবে? তারা একে ফসলের দাম পায় না, তাহলে সেই মানুষগুলো তাদের ফসলের উৎপাদন খরচ বেড়ে যাবে। আবার ছোট ছোট যে কারখানা শ্রমিক আছে, যে কারখানাগুলো আছে, যাদের আমরা দাবি করছি যে কম দামে তাদের বিদ্যুৎ দিতে হবে, যেটা একটা সময় পর্যন্ত ছিল, আজকে কি হবে সেই সমস্ত কারখানাগুলো, সেই শ্রমিকদের অবস্থাটা কি হবে? কি হবে আজকে বিদ্যুতের ঠিকা শ্রমিকদের? কি হবে আজকে বিদ্যুতের যারা স্থায়ী শ্রমিক আছে, যারা ক্যাশে কাজ করে, যারা বিভিন্ন জায়গায় কাজ করে? আজকে বিদ্যুতের অনেক ইঞ্জিনিয়ার ভাবছে, অনেক অফিসার ভাবছে যে যারা ডিসিএল এ কাজ করছে, পিডিসিএল এ কাজ করছে, তারা ভাবছে যে আমরা বোধহয় বিশাল কিছু হয়ে যাব, কিন্তু তাদের অবস্থাটা বিএসএনএল এর মতো হবে। আমরা তো অনেক দূর পর্যন্ত দেখতে পাই, কারণ আমাদের নেতৃত্ব দেখতে শিখিয়েছে অনেক দূর পর্যন্ত। স্বাভাবিকভাবে আমরা বলতে চাই এইটাই, যেটা হচ্ছে কর্মী বিরোধী, কর্মী স্বার্থ বিরোধী, জনস্বার্থ বিরোধী এই যে আইন, এই যে মিটারিং, এই অবিলম্বে এর হচ্ছে যে বন্ধ করতে হবে এবং জনগণের যে বিদ্যুতের যে যে তার যে ঘরে পৌঁছে দেওয়ার যে দাবি, তাকে যে প্রসারিত করা, এই প্রসারিত করার কাজটাকে সরকারি দপ্তর হিসাবে সরকারকে দায়িত্ব নিতে হবে। কোনো প্রাইভেট কোম্পানি, কোনো প্রাইভেট কোম্পানি সে মুনাফা করতে আসবে, সে কোনো তাদের তার নিজের পকেট থেকে টাকা খরচা করে সে হচ্ছে যে এই কাজ করবে না, বরং আপনার আমার পকেটের টাকা তারা হচ্ছে যে দেবে। এটি আমার
আপনারা
মূল দাবি কি আপনার?
মূল দাবি হচ্ছে যে যে বিদ্যুৎ বিল দু হাজার বাইশ বাতিল করতে হবে, আর Prepaid Smart Meter লাগানো চলবে না, বন্ধ করতে হবে। তিন নম্বর হচ্ছে যে কারো চাকরি খাওয়া যাবে না, চাকরি সবার হচ্ছে যে সুরক্ষিত রাখতে হবে, এই হচ্ছে আমাদের দাবি।
আপনারা কি করবেন এই দাবি আদায়ের জন্য?
এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। আমরা চাই, আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমরা অন্যান্য যে সমস্ত সংগঠন আছে আমরা তাদেরকেও পেতে চাই, এবং আমরা কতিপয় বিদ্যুৎ কর্মচারী এর এর করতে পারবো না। আপনাদের মাধ্যমে আমরা গ্রাহকদের কাছেও আবেদন জানাতে চাই যে গ্রাহকরা যদি এগিয়ে না আসেন তাহলে হচ্ছে যে এটাকে রোখা যাবে না। তাহলে সর্বাগ্রে হচ্ছে যে গ্রাহকদের এগিয়ে আসতে হবে, গ্রাহকদের এগিয়ে এসে এটা প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ করে তাকে যাতে আটকানো যায়, গণদরখাস্ত করতে হবে, গণদরখাস্ত করে যাতে যাতে আটকানো যায় তার ব্যবস্থা হচ্ছে যে করতে হবে। আর জোর করে যদি বলা হয়, জোর করে যদি করতে বলা হয়, কোম্পানির নামে যে এফআইআর করা, সেই এফআইআর করার কাজটাকে হচ্ছে যে আমরা শুরু করব।
সাধারণ মানুষ তো
আপনি বললেন যে নব্বই টাকা করে, নব্বই টাকা করে, নব্বই টাকা কী পারপাসে নেবে, কোন হিসেব অনুযায়ী নব্বই টাকা?
মার্কেটের ওপর ছেড়ে, মার্কেট ইকোনমি। ধরুন প্লেনের ভাড়া এখন কি হচ্ছে, আপনি এই সময় এই দাম পাবেন, ওই সময় এই দাম পাবেন, সব তো মার্কেট ইকোনমির উপর ছেড়ে দিচ্ছে সব তো। এবং সেটাও এটাও তাই মার্কেট ইকোনমি, বাজার অর্থনীতির উপর সব ছেড়ে।
সাধারণ মানুষ তো এত সব জানে না, তাহলে তাহলে তাদেরকে জানানোর জন্য আপনারা কি করবেন?
জানেন, আপনাদের মাধ্যমে আমরা জানাবো। আমরা লিফলেট করেছি, আমাদের সাধ্য সামর্থ্য মতো আমরা লিফলেট করেছি, আমরা প্রচার করছি বাড়ি বাড়ি, আমাদের কর্মীরা বাড়ি বাড়ি প্রচার করছে। আমরা হচ্ছে যে আপনাদের মাধ্যমে জনগণের কাছে জানাতে চাইছি যে এই অবস্থার মধ্যে হচ্ছে যে আজকে দেখুন, আজকে আজকে বলি আজকে বলি ধরুন উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে যোগীর সরকার রয়েছে, আপনারা জানেন যোগীর সরকার রয়েছে, সেখানে আন্দোলন হচ্ছে।
বিশেষ কোনো ডেট করে কিছু কর্মসূচি রেখেছেন সেটা বলুন।
আজকে বিহারে Smart Meter আপনারা দেখেছেন ফেসবুকের মধ্য দিয়ে, বিহারে Smart Meter খুলে তারা ফেলে দিচ্ছে, তারা গায়েব করে দিচ্ছে। আজকে চণ্ডীগড়ে পাচ্ছে না, সেখানে আন্দোলন হচ্ছে, কেরালে পাচ্ছে না, আন্দোলন হচ্ছে, তামিলনাড়ুতে পারছে না, সেখানে আন্দোলন হচ্ছে। তাহলে আমার বাংলা কি পিছিয়ে যাবে আন্দোলনের পীঠস্থান?
বিশেষ কোনো দিন ঠিক করে কোনো কর্মসূচি কিছু করেছেন?
আমরা কর্মসূচি করেছি, আমরা কর্মসূচি করেছি, আমাদের কর্মসূচি আমরা পারিবারিক প্রচারে অলরেডি আমরা যাচ্ছি।
না, সতেরো তারিখে একটা বলছেন, সেটা একটু বলুন।
ঘন্টা সতেরো তারিখ থেকে আমরা মাইকিং শুরু করবো।
সতেরো তারিখে।
আর আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা বিভিন্ন সময় ডেপুটেশন দিয়েছি।
জাটা কর্মসূচি কিছু একটা বলছেন,
জাঠা কর্মসূচি আমরা করব, গোটা আমাদের জেলাব্যাপী আমরা করব।
সাধারণ মানুষের কাছে কি আপনাদের আবেদন থাকবে যে
সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, আপনি যে বিদ্যুৎ ভোগ করার যে অধিকার পেয়েছেন সেই অধিকার আপনি হারাবেন না। সেই অধিকার আপনি না হারালে আপনি হচ্ছেন যে আমাদের আন্দোলনের সঙ্গে যুক্ত হন, এইটি আমাদের হচ্ছে যে আবেদন।
Smart Meter লাগাতে গেলে বা সমীক্ষা করতে গেলে তখন কি করবেন মানুষজন?
হ্যাঁ, মানুষ লাগাতে দেবে না, দেবে না।
সেটা
কেন? মানুষ যখনই Smart Meter লাগাতে যাবে সেইটাই হচ্ছে তারপর প্রিপেড হয়ে যাবে।
হুম।
সমবেত প্রতিরোধ। হ্যাঁ, একদম সমবেত প্রতিরোধ ছাড়া এটা হচ্ছে যে করা যাবে না।
Smart meter.